বন্ধুরা গুড মর্নিং। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমরা সবাইকে কী করছো জানিও। আজকে ভোর 3:30 থেকে 4টের মধ্যে বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, খুব লাইটিং হচ্ছিল। আর এখন আকাশটা মেঘলা আছে। আমার দোলনাটা তোমাদের দাদা একটু রং করে দিয়েছে, চলো দেখাবো। আর রান্নাবান্না তো চলছেই আমার, তার সাথে সাথে এগুলোও চলছে, চলো দেখাই। এই দেখো তোমাদের দাদা এই সামনের এটা রং করে দিচ্ছে, মাঝখানটা তো আমি কাল করিয়েছিলাম জানো, আর পেছনেটা করে দিচ্ছে। আমি বলেছি বাকিটা করে দিতে, এই ফাঁকা জায়গাটা করে দিতে, উপরের যে বারটা ফাঁকা আছে এই সাইডগুলো তো আমি করেছি তোমরা জানো, আর উপরের যে বারটা ফাঁকা আছে সেই বারটাও করে দিতে বলেছি। বন্ধুরা চলো চান করে নিই, রান্নাবান্না হয়ে গেছে, টিফিনটাও হয়ে গেছে। আমি খুব জোর আজকে ঘুমিয়ে পড়েছিলাম, কাল রাতে ঘুম হয়নি। একে তো হচ্ছে গরম হচ্ছিলো, তার মধ্যে ঝড় বৃষ্টির সময় তো বিশাল লাইটিং আর বজ্রপাত হচ্ছিলো বলে ঘুমটা হয়নি। এই দেখো চান করে এসে দেখছি আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, যার জন্য আমার বিছানার এই ধারটা পুরো ভিজে গেছে, ঝাড়টা এদিকে ছিল, এই দেখো পুরো জানলাটা ভিজে গেছে, জানলাটা দিকে ঝাড় ছিল, আর তার জন্য আমার এই মানে জানলার সামনে কটা বালিশ ছিল, সেই বালিশগুলো ভিজে গেছে এই বৃষ্টিতে। আর চলো চান টান করে নিয়েছি, চুল টুল আঁচড়ে নিয়েছি, এবার পুজোটা করে নিই। আজকে পুজোটা করে নিয়েছি বন্ধুরা, কারণ হচ্ছে বিড়ালটা আছে তো, আর ফোনে ওই ভিডিও করা এ করা যদি মাঝখানে বেরিয়ে যায় সেই জন্য করে নিয়েছি। আর এত বৃষ্টি পড়ছে যে তোমাদের কি বলবো আজকে। আর তোমাদের দাদা তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে গেছে, সেই জন্য আর ভিডিও করতে পারিনি। কালকে অবশ্যই তোমাদের রান্নার ভিডিও দেখাবো। আর তোমরা কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে জানাবে। এই দেখো আবার আমাদের বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দেখো একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে, ছাতাতেও আটকাবে না। তোমাদের দাদা এই সবে বেরোলো, পুরো ভিজে চান করে যাবে, আর ঠিক সেই সময় বৃষ্টিটা এসছে। বন্ধুরা বিকেল হয়ে গেছে, আজ দুপুরে তোমাদের কী কী রান্না করেছি দেখাতে পারিনি। ওই পুঁই শাকের চচ্চড়ি, উচ্ছে আলু ভাজা আর মাছের ঝোল করেছিলাম। এখন কি করছি দেখাবো। এই দেখো গরম জল প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, মটর কড়াই ভেজানো ছিল, ঘুগনি করব। আর আলু পেঁয়াজ রসুন নিয়ে নিয়েছি, ফ্রিজে টমেটো আছে বার করবো। এই দেখো মটরটা দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। আর দুটো কি তিনটে সিটি মারবো, কারণ মটরটা ভালো মটর, আর কম আঁচে মারবো। আর এতে বড় গ্যাসে তেলটা গরম করে নিয়েছি, পেঁয়াজটা কোচানো হয়ে গেছে, এতে 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আমার কাছে গোটা জিরে ছিল না, তাই জন্য ওটা দিয়েছি, তাতেও সুন্দর গন্ধ বেরোচ্ছিলো। আর পেঁয়াজটা একটু ভেজে নেবো, আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে তাতে আলু দিয়ে দেবো। আর একটু ভেজে নেবো, পেঁয়াজটা এখনও লাল লাল হয়নি। এ দেখো আবার আলু দিয়ে দিয়েছি, এবার আলু দিয়ে ভাজবো। আর এতে টমেটো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে দিয়েছি। আর একটু মজবে, মজলে আমি চাপা দিয়ে দিয়েই করছি, মজলে আবার করবো। এতে একটু আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর এতে আটা ময়দা মিশিয়ে নিয়েছি আর গরম জল বসিয়েছি। আটা ময়দাটা মেখে নেবো, গরম জল দিয়ে মাখলে একটু নরম হয় বেশি। মেখে নিয়ে রেখে দেবো চাপা দিয়ে আধ ঘন্টার মতো। আর এখানে এবারে সমস্ত রকম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে এবারে একটু কষিয়ে নিয়েই মটরটা ঢেলে দেবো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর ওই রসুন যে মশলাটা ছিল সেটা দিয়েছি। আর এদিকে ভাত বসিয়েছি, এদিকে এটা ঢেলে দিয়েছি, ফুটছে। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, কারণ রাতে ভাত দরকার। আর এদিকে আমাদের মটর করে ঘুগনি হয়ে গেছে, রুটিও করে নিয়েছি। আমি একসাথে সন্ধ্যাবেলা অনেকগুলো কাজ থাকে করে নিই। দেখো রুটিটা চাপা দিয়ে দিয়েছি, আবার একেবারে জলও ভরতে হবে, সেগুলো করে নিই। আর চলো, প্রচণ্ড গরম দেখতেই পাচ্ছ, ঘেমে চান করে গেছি। তোমাদের দাদা ঘুগনির সাথে পাউরুটি খাবে এনেছে। আর আমি এখন এত গরম বলে একটা আইসক্রিম খাবো। তোমরা তো জানো একটা আইসক্রিম আমার দিদির ছেলে দিয়েছিল, চলো তোমাদের দেখাই। ফ্রিজ থেকে, ফ্রিজটা একদম পুরো ধোঁয়া বেরোচ্ছে ঠান্ডায়। চলো দেখাই আইসক্রিমটা। উপরে চলে এসেছি, এত গরম আর পাচ্ছি না, একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপর আইসক্রিমটা খুলেছি। উপরে হচ্ছে বাদাম টাইপের আছে, নাটস টাইপের আছে, একটু গলে গেছে, তবে অসুবিধার কিছু নেই। তোমাদের দাদা এসে গেছে। এই দেখো পাউরুটিটা সেঁকে নিয়েছি আর ঘুগনিটা রেডি করে নিয়েছি। এই দেখো বেড়াল বাচ্চাগুলো উপরে, এ একদিকে ও একদিকে হয়ে আছে, আর তাদের মা বাইরে ঘুরে বেড়াচ্ছে। আর এদের এখনও চোখ ফোটেনি, এ একদিকে ঘুলঘুল করছে, ও একদিকে ঘুলঘুল করছে। এরা বড় হলেই চলে যাবে, আর তখন এই লাইটগুলো আবার কি করবে তোমাদের দাদা জানে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কালকের একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। কোভিড বাড়ছে, তাই সবাই সাবধানে থাকবে, সবসময় হাত ধোবে, মাস্ক পরবে। আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।